ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দিব না, আলা তিজারাতিন, এমন একটা ব্যবসার কথা। আল্লাহ আমাদেরকে ব্যবসা শিখাইতেছে। কি শিখাইতেছে? ব্যবসা। ব্যবসা তো বুঝি, ক্রয় বিক্রয়, কোনো মাল বিক্রি করা, লাভ অর্জন করা সেখান থেকে। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, তুনজিকুম মিন আযাবিন আলীম, দুনিয়াতে তোমরা সুপারির ব্যবসা করো, মাছের ব্যবসা করো, ইটের ব্যবসা করো, বালুর ব্যবসা করো, বিভিন্ন পণ্যের ব্যবসা করো। এই ব্যবসায়ী পণ্য দ্বারা তুমি অনেক মুনাফা অর্জন করে, লাভ অর্জন করে, অনেক কিছু করো। দুনিয়ার এই ব্যবসা দিয়ে তুমি অট্টালিকা করো, জায়গা কিনো, জমি কিনো, দুনিয়াতে বিলাসিতা করো, অনেক টাকা পয়সার মালিক হও। কিন্তু আমি তোমাকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না যে এই ব্যবসার মাধ্যমে তুমি জাহান্নামের আযাব থেকে বেঁচে যাইবা। এই ব্যবসা আমরা করতে চাই সবাই, চাই তো সবাই? এই ব্যবসাটা কি আল্লাহ আমাদেরকে বলতেছেন, শোনো শোনো, তোমাদের ব্যবসা কি? তোমাদেরকে আমি ইটের ব্যবসা করতে বলি না, এখানে বালুর ব্যবসা না, এটা এটা টাকার পিছনে কোনো পণ্যের ব্যবসা না, এটা সুপারির ব্যবসা না, এটা মাছের ব্যবসা না, এটা এমন একটা ব্যবসা। আল্লাহ বলতেছেন এক নম্বরে ব্যবসায়ের পণ্য কি? এই পণ্যটা হইলো তুমিনুনা বিল্লাহ। এক নম্বর হইলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। ঈমান আনছি তো সবাই আল্লাহর প্রতি? অবশ্যই ইনশাআল্লাহ আনছি, ভবিষ্যতে আনবো, আলহামদুলিল্লাহ আনছি। তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি, তার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনো। তিন নম্বর আল্লাহ বলতেছে ওয়া তুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করো, যুদ্ধ করো। কার রাস্তায়? না কোনো দলের বিষয়ে সংগ্রাম করতে বলছে? আল্লাহর রাস্তায়। যেখানে ইসলামের প্রশ্ন আসবে সেখানে কোনো দল নাই। কে কোন কোন দল করলো, বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি না জামাত না হেফাজত না চরমোনাই না, আগে দেখতে হবে ইসলাম। যদি ইসলামের বিরুদ্ধে কেউ কেউ যদি কথা বলে, ইসলামের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ যদি অস্ত্র ধরে, মুসলমানদের বিরুদ্ধে যদি অস্ত্র ধরে, তাহলে তাকে প্রতিহত করতে গিয়া কোনো দল দেখা যাইবে না। দেখতে হবে কি মুসলমান কিনা, ইসলাম কিনা, সেটা দেখতে হবে। তা আল্লাহ বলতেছে এক নম্বরে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, তার রাসূলের প্রতি ঈমান আনো, তারপর অতুজাহিদু ফি সাবিলিল্লাহি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। বিআমওয়ালিকুম, তোমাদের সম্পদ দ্বারা এই আল্লাহর রাস্তায় জিহাদ করবা, সংগ্রাম করবে। এখানে সংগ্রাম করতে গিয়া, দ্বীন বাস্তবায়িত করতে গিয়া টাকা পয়সা ব্যয়ের দরকার আছে কিনা? টাকা পয়সা ব্যয় করো আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় টাকা পয়সা ব্যয় করতে হবে দ্বীন বাস্তবায়ন করার জন্য, দ্বীন বিজয় করার জন্য।
ওয়া আনফুসিকুম, তোমাদের তোমাদের গায়ে রক্ত ঢেলে দিতে হবে আল্লাহর রাস্তায়। জীবন কার দিবেন? কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এরকম পরিস্থিতি আসতে পারে যে হিন্দুরা একত্রিত হইয়া বাংলাদেশ মুসলমানদের মধ্যে হামলা চালাইছে, তখন কি করবে? তখন অস্ত্র তুলে নিতে হইতে পারে, কারণ রাসূল তো বলছে গাজায় হিন্দ হবে, অথবা আমেরিকা অথবা কোনো ইসলাম বিরোধী শক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিছে, তখন আমরা কি করবো? আমাদের নিতে হবে। এটাই হলো সশস্ত্র জিহাদ। তোমাদের গায়ের রক্ত তোমাদেরকে ঢেলে দিতে হবে, তাহলে তোমরা এই ব্যবসায় মুনাফা অর্জন করতে পারবা, যেটা আল্লাহ বলছে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই উত্তম যদি তোমরা জানতে। যালিকুম, এটাই খায়রুল লাকুম, তোমাদের জন্য কল্যাণ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে পারতা আল্লাহর রাস্তায় জিহাদ করার যে কি ফজিলত, কি মর্তবা, কি সম্মান, কি ইজ্জত, কি পুরস্কার, এটা যদি তোমরা জানতে, যদি বুঝতে, তাহলে অবশ্যই তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে। কারণ আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়া মারা যায় তাদেরকে তোমরা মৃত বইল না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা বুঝতে পারো না। যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারা যায়, যারা হকের পক্ষে পক্ষে বাতিলের বিপক্ষে গিয়া হককে প্রতিষ্ঠা করতে গিয়ে যারা মারা যায়, তোমরা মনে করো সে মারা গেছে, না, সে মারা যায় নাই, সে জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দুই নম্বর পারার দুই নম্বর সূরা একশো চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন এই কথা, তারা জীবিত, তোমরা সেটা বুঝতে পারো না। আল্লাহ বলছেন যদি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ইয়ারজুনা রাহমাতাল্লাহ আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ দুই নম্বর পারা দুই নম্বর সূরা সূরা বাকারার একশো দুইশত আঠারো নম্বর আয়াতে বলতেছে, একশত আঠারো নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, নিশ্চয়ই যারা ঈমান আনছে, ওয়াল্লাযীনা হাজারু, হিজরত করছে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় জিহাদ করছে, সংগ্রাম করছে, ইয়াউলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তারা আল্লাহর রহমত কামনা করে, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়ালু, মানে আল্লাহ তাদের সকল গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ বলছেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইবাতান ফি জান্নাতি আদ। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাকে তাদের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে তাদের সকল গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবেন, একটা গুনাহ আমলনামায় থাকবে না। তারপর আল্লাহ বলেন ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আল্লাহ তাআলা এমন জান্নাতে প্রবেশ করাইবেন যারা তলদেশে নহর সমূহ প্রবাহিত হয়। ওয়া মাসাকিনা তাইবাতান ফি জান্নাতি আদ, তাদের জন্য এমন বাসস্থান থাকবে, এমন জায়গা থাকবে, উত্তম জায়গা থাকবে জান্নাতি আদ, চিরস্থায়ী ওই জান্নাতের মধ্যে। যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো মহা সাফল্য। এই সাফল্য সবাই চাইতো, সবাই চাই। আল্লাহর রাস্তায় জীবন দেওয়া লাগবে, টাকা পয়সা খরচ করা লাগবে, মসজিদের জন্য টাকা চাই দেন না, মাদ্রাসার জন্য চাই দেন না, দিন ভিজে দিবে। জিহাদের জন্য টাকা লাগতে পারে, এভাবে সংগ্রাম করার জন্য অর্থ দরকার হইতে পারে, টাকা দেওয়া লাগতে পারে, আন্দোলন করা লাগতে পারে, সংগ্রাম করা লাগতে পারে বাতিলের বিরুদ্ধে। তখন বলবেন না আমার তো টাকা নাই, না আমি যাইতে পারবো না, কাজ আছে। এটা করে কি পাইবেন? এটা করে পাইবেন? পাইবেন না। আল্লাহ বলতেছে তাদেরকে জান্নাতে প্রবেশ করাইবে। আরেকটা হইল উখরা তুহিব্বুনাহা ওয়া উখরা, আরেকটা হইল তুহিব্বুনাহা, তোমরা যা চাও এই জান্নাতের মধ্যে, যা ভালোবাসো, যা পছন্দ করো, আল্লাহ তাআলা জান্নাতে সবই তোমাদেরকে দিবেন। নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য খুব নিকটে, ওয়া ফাতহুন করিব, আর তোমাদের বিজয় অতি নিকটে। যদি তোমরা আল্লাহর রাস্তায় বের হইতে পারো, আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য বের হও, তাহলে জেনে রাখো তোমাদের সাহায্য কেউই ঠেকাইতে পারবে না। আল্লাহ যখন তোমাদেরকে সাহায্য করবে তোমাদের বিজয় অবশ্যই আসবেই আসবে, তোমাদের বিজয় খুব নিকটে। ওয়া বাশশিরিল মুমিনিন, আল্লাহ বলতেছেন এই মুমিনদেরকে আপনি সুসংবাদ দিন, এই মুমিনদেরকে আপনি সুসংবাদ দিন। আল্লাহ বলতেছেন ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সূরা ইমরান তিন নম্বর সূরা চার নম্বর পারার একশো উনচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছে ওয়ালা তাহজানু, তোমরা মন ভাঙ্গো না, তোমরা মনে করো না যে তোমরা শেষ, বিলীন হয়ে গেছো, কাফেররা তোমাদেরকে ধ্বংস করে ফেলতেছে, তোমাদের সংখ্যায় কম, তোমরা অর্থ অর্থ দিয়ে দুর্বল, তোমাদের শক্তি কম, এটা বললো না। ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু, তোমরা ভয় পেও না, তোমরা দুঃখ করো না। ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই বিজয়ী হবা। ইন কুনতুম মুমিন, যদি তোমরা মুমিন হও। যুদ্ধে অর্থ দিয়া জিতা যায় না, জনবল দিয়া জিতা যায় না, শক্তি দিয়া জিতা যায় না, যদি ইমানি শক্তি তোমাদের থাকে। যেভাবে বদরের যুদ্ধে মুসলমানরা মুসলমানরা বাদ মুয়াজ সহজে মুসলমানরা খাজুরের ডাল দিয়া কোপ মারছে, কাফেরদের কল্লা দ্বিখণ্ডিত হয়ে গেছে। তোমরা যদি ওই ঈমান এখনো গ্রহণ করতে পারো, তোমাদের মুখের কথাই, তোমাদের মুখের উচ্চারণেই, তোমাদের মুখের এই যে কণ্ঠের বলিষ্ঠ কণ্ঠের আওয়াজই কাফেরদের অন্তরে থরথর করে কম্পন সৃষ্টি হয়ে যাইবে, যদি ইমানি শক্তি থাকে। কি করা লাগবে? ইমানকে শক্ত করতে হবে, ইমানকে মজবুত করতে হবে। নামাজ পড়িয়া না পড়িয়া, আমরা তো মনে করি নামাজ পড়ি না, আমি অমুক করে সাইফুর রহমান আলিফকে হত্যা করছে, মিছিল করে তহসল করিয়া দিই। কিসের? আপনি আগে নিজের অস্তিত্ব ছিলেন, নামাজ ছিলেন, নামাজ ট্রেনিং নাই। জিহাদের সর্বপ্রথম ট্রেনিং হলো নামাজ। নামাজ পড়লে কিসের জিহাদ আপনার জন্য? কে বলছে আপনি জিহাদকারী? এদের মারা গেছে অনেকে, শহীদ বলি ঠিক আছে, কিন্তু শর্ত আছে, শহীদ হওয়ার কিছু শর্ত আছে। এর প্রথম নাম্বার শহীদ হলো সে নামাজি কিনা, ইমানের পরে প্রথম তো ইমান থাকা লাগবে। কাউকে শহীদ বলার আগে তার ইমান থাকা লাগবে। কোন বেঈমান যদি অন্যায় ভাবে মারা যায় তাকে শহীদ বলা যাবে না। কারোর জন্য শহীদ শহীদের সার্টিফিকেট না, শহীদ হলো তার জন্য যে ইমানদার। দুই নাম্বার, তাকে নামাজি হওয়া লাগবে। নামাজের সাথে খবর নাই, আমরা জিহাদ করব কিভাবে? দিনের প্রতি ভালোবাসা থাকা লাগবে, কোন শিরক তার মধ্যে থাকতে পারবে না, কুফরি থাকতে পারবে না। কোরআনে আল্লাহ বলছে, অনেক জায়গায় বলছে জিহাদের কথা। হাদিস থেকে এবার শুনি আমরা। আল্লাহ রাসূল বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন, অর্থাৎ আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল জিহাদ ওয়াজিবুন, জিহাদ তোমাদের জন্য আবশ্যক, ওয়াজিব। আলা প্রত্যেকের জন্য, আলাইকুম মা কুল্লি আমির, তোমাদের নেতা নেতৃত্বে জিহাদ করার জন্য তোমাদের একজন নেতা লাগবে, যেই নেতার পিছনে তোমরা যুদ্ধ করবা। যেমন রাসূলের সময় রাসূল ছিল যুদ্ধের লিডার, প্রায় সাতাইশটা যুদ্ধের সেনাপতি ছিল রাসূল। আবু বকর যুদ্ধের লিডার ছিল, ওমরও ছিল, ওসমানও ছিল, আলীও ছিল। তাদের জমানায় তারা ছিল যুদ্ধের নেতৃত্ব দানকারী। এখন যদি কেউ নেতৃত্ব দেয় জিহাদের, ওই আমিরের পক্ষে তোমরা, আমিরের নেতৃত্বে তোমরা জিহাদ করবা। বাররান কানা আও ফাজিরান, যদি আমির মুসলমান হয় কিন্তু তার মধ্যে যদি পাপ থাকে অথবা সে নেককার হয় অথবা বদকার হয়, যাই হোক, তার নেতৃত্বে যদি সে হকের পক্ষে থাকে তাহলে তার নেতৃত্বে তোমরা যুদ্ধ করো, জিহাদ করো। এটা প্রত্যেকের জন্য আবশ্যক। রাসূল বলতেছে, আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মারহুমা, আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলা হাক্কি। আমার একদল উম্মত এরকম থাকবে, তারা যুদ্ধ করতেই থাকবে, করতেই থাকবে, মানে জিহাদ থেকে তারা বিরত হবে না। আমি তো জিহাদ করে গেছি আমার জামানায়, আমার সাহাবীরা জিহাদ করছে, কিন্তু এখানে জিহাদ বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতেই থাকবে। আল্লাহ রাসূল বলতেছে তারা হকের হকের পক্ষে থাইকা, হকের পক্ষে থাইকা বাতিলের বিরুদ্ধে তারা সংগ্রাম করেই যাবে। বাহিরিনা আলা মান নাওয়াহুম, তারা তাদের বিরুদ্ধে শত্রুদের বিপক্ষে তারা বিজয়ী হবে। যেরকম আফগানিস্তান হইছে, পরাশক্তিশালী আমেরিকা এত শক্তিশালী, তাদের বিরুদ্ধে আমেরিকা, তাদের বিরুদ্ধে আফগানিস্তান জয়ী হয়েছে না তালেবানরা? এটা আল্লাহর ওয়াদা, রাসূলের ওয়াদা, রাসূলের সুসংবাদ। তা আল্লাহ তাআলা বলতেছেন, রাসূল বলেন ইউকাতিলু হাত্তা ইউকাতিলা আখিরুহুম মাসিহাদ দাজ্জাল, দাজ্জাল আসার পর্যন্ত তারা সর্বশেষ যুদ্ধ করবে দাজ্জালের সাথে। তাদের এক প্রজন্ম, রাসূল বলছে এমন একটা উম্মতের দল থাকবে তারা জিহাদ করতেই থাকবে, তারা হকের পক্ষে সবসময় আওয়াজ তোলে, প্রত্যেক জমানায় প্রত্যেক সময়। হ্যাঁ, জিহাদ করো কি কি দিয়া? আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জাহিদু মুশরিকিনা, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, জিহাদ করো। বিআমওয়ালিকুম, এক নম্বরে তোমাদের সম্পদ দ্বারা, টাকা পয়সা দ্বারা জিহাদ করতে গেলে অর্থের দরকার আছে। ওয়া আনফুসিহিম ওয়া আনফুসিকুম, তোমাদের জীবন দ্বারা জিহাদ করতে গিয়া তোমাদের জীবনও দেওয়া লাগবে। জীবন কার দিবেন, কার রাস্তায়? আল্লাহ বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার জীবন, কুল ইন্না সালাতি, বলো আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। তামাম পৃথিবীর মালিক যিনি, তিনি সবকিছু রব, তার জন্য আমার জীবন, তার জন্য আমার মরণ। জীবন তো আমার না, আমার এই জীবন তো জ্বর হয়ে চলে যেতে পারে, আমার জীবন তো হার্ট অ্যাটাক হয়ে চলে যেতে পারে, আমার জীবন তো লঞ্চে ডুবে চলে যেতে পারে, আমার জীবন তো কোনো গাড়ির অ্যাক্সিডেন্টে চলে যেতে পারে। জীবন তো আল্লাহর, আমি চাই এই জীবনটা আল্লাহর রাস্তায় দিতে। চান তো সবাই? ইনশাআল্লাহ কবুল করো। তো জিহাদ করবেন কি দ্বারা? এক নম্বর সম্পদ, দুই নম্বরে জীবন, চার নম্বরে ওয়ালসিনাতাহুম, তাদের জিহ্বা দ্বারা। এই যে জিহ্বা দ্বারা বাতিলের বিপক্ষে কথা বলে, এটা কি জিহাদ? বাতিলের বিরুদ্ধে আপনি মুখ দ্বারা কথা বললেন, এটাও জিহাদ হইল। মান রাআ মিনকুম মুনকারান, কেউ যদি একটা খারাপ কাজ দেখে, শরীয়ত বিরোধী কাজ, গুনার কাজ, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ যদি কেউ নিজের চোখে দেখে, ফালিউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন তার শক্তি দ্বারা, ক্ষমতা দ্বারা ওইটা বন্ধ করার চেষ্টা করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটা করতে সে সক্ষম না হয়, ফাবিলিসানিহি, সে যেন মুখ দ্বারা সেটা বন্ধ করার চেষ্টা করে, মুখ দিয়ে বলে এই গুনাহ চলতে দেওয়া হবে না, এই অন্যায় সমাজে চলতে দেওয়া হবে না, এই অন্যায় রাষ্ট্রে চলতে দেওয়া হবে না, সেটা মুখ দিয়ে বলতে হবে। শক্তি থাকলে শক্তি দিয়েই প্রয়োগ করতে হবে, শক্তি প্রয়োগ করতে হবে যদি থাকে সামর্থ্য। কারণ লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের মধ্যে কোনো বাড়াবাড়ি নাই, আর আল্লাহ কারোর মধ্যে দ্বীন চাপাইয়া দেয় নাই। আল্লাহ বলছে প্রথম শক্তি দিয়া, শক্তি যদি না পারো মুখ দিয়ে বলো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি মুখ দিয়েও তুমি বলতে না পারো, ফাবি কলবিহি, অন্তরে ঘৃণা করো। ওয়া যালিকা আযআফুল ঈমান, এই অন্তরে ঘৃণা করা হইল ঈমানের সর্বনিম্ন শাখা, যার মধ্যে এই ঘৃণা নাই তার মধ্যে কি নাই? ঈমান নাই। অন্যায় দেখার পরও অন্তরে একটু দুঃখ লাগে না, একটু কষ্ট অনুভব হয় না, তার মধ্যে মনে করেন ঈমানই নাই। কারণ মুমিনের যারা ঈমানদার তাদের অন্তর যদি অন্যায় দেখে, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ দেখে, তাহলে অন্তর ক্রন্দন করে, ব্যথা পায়, কষ্ট পায়। সমাজ থেকে এই অন্যায় কিভাবে তুলে দেওয়া যায়, উৎখাত করা যায়, দেশ থেকে কিভাবে অন্যায় বন্ধ করা যায়, এটার জন্য তারা পেরেশান হয়ে পড়ে ইমানদাররা। জিহাদ না করার পাপ আল্লাহ রাসূল বলতেছে। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু, কেউ মারা গেল কিন্তু যুদ্ধ করলো না, জিহাদ করার মনোভাব তার অন্তরের মধ্যে ছিল না, কোনো পরিকল্পনা ছিল না যে আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করব, বাতিলের বিরুদ্ধে দাঁড়াইবো, বাতিলের বিরুদ্ধে জীবন দিব, এই তামান্না তার মধ্যে ছিল না। মাতা আলা শুবাতিন মিন নিফাক, সে মুনাফিকের একটা শাখার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল, তার মিত্রটা হইল মুনাফিকি মিত্র। নাউজুবিল্লাহ। জীবনে আপনি জিহাদের তামান্না করেন, জীবনে নাও করা লাগতে পারে জিহাদ, আপনি মুমিনের কাতারে থাকবেন, কিন্তু আপনি জিহাদের বিরুদ্ধে যাইবেন। জিহাদ মানে কি? সংগ্রাম, বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করা। মুখ দিয়ে বলতে হবে, শক্তি দিয়ে প্রয়োগ করতে হবে, টাকা পয়সা সেখানে ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাদের পক্ষে থাকার তৌফিক দান করুক। এই কথাগুলো বলছি, আল্লাহ তাআলা হককে হক বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।